প্রিয় দর্শক শ্রোতা, গত তেইশে জানুয়ারি হালিশহর মণিনগর সাঁইত্রিশ নং ওয়ার্ড সংলগ্ন মুন্সিপাড়ায় ব্রাদার্স অ্যান্ড ফ্রেন্ডস জোন আয়োজিত এক শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। মোহাম্মদ কফিল উদ্দিনের সঞ্চালনে উক্ত উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাইলট হাউস ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহিদুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ হাসান মুরাদ। এ সময় বক্তারা শারীরিক ও মানসিক প্রশান্তির পাশাপাশি যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য খেলাধুলার প্রতি গুরুত্ব আরোপ করে বলেন,
খেলাধুলা মানসিক শান্তি বৃদ্ধি করে, ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। খেলাধুলার মাধ্যমে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল, একে অপরের প্রতি সহানুভূতির সৃষ্টি করে। খেলাধুলা আমাদেরকে খারাপ কাজটাকে খারাপ কাজ থেকে দূরে রাখার জন্য খুবই একটা মাধ্যম, ভালো মাধ্যম। সেজন্য খেলার খেলার মধ্যে হার জিত থাকবে, আমরা যাতে সহজে সে হার জিতকে সহজ মনে মেনে নিতে পারি, আমি সবার প্রতি সেই অনুরোধ রাখবো।
আজকের এই সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের যারা এটা আয়োজন করেছেন তাদেরকে আমি প্রথমে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। এভাবে যদি প্রত্যেকটি কর্নারে কর্নারে, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে এই ধরনের খেলাধুলার প্রচলন হয়, আমার মনে হয় সমাজ থেকে অনেক তরুণদের যেই অবক্ষয়ের দিকে তরুণরা যাচ্ছে, যুবকরা যাচ্ছে, তারা অন্তত এই দিকে ঝুঁকে আমার মনে হয় যে আমরা সমাজে সামাজিক অনেক অসঙ্গতি থেকে আমরা মুক্তি পাবো। এই জন্য আমরা যারা আছি এখানে, আমরা সবাই আমাদের সহযোগিতার হাত সবসময় এই ধরনের উদ্যোগের সাথে থাকবে। ভবিষ্যতে এই ধরনের আরো উদ্যোগ, শুধু cricket নয়, ফুটবল আছে, ব্যাডমিন্টন আছে, ভলিবল আছে, বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করে আমরা মনে হয় যদি অন্তত সারাদিনে একটি বা দুটি ঘন্টা যুবকদেরকে এর মধ্যে আবদ্ধ রাখতে পারি, তাহলে আমাদের অনেক কিছু থেকে আমরা পরিত্রাণ পাবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন একে আব্বাস, শহীদুল ইসলাম আরজু, উমর হায়াত, দেলোয়ার হোসেন পারভেজ, মাহবুব আলম সহ ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ওয়ার্ড বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আগত সবাইকে ধন্যবাদ জানিয়ে সভাপতি সবাইকে শুভ উদ্বোধন অনুষ্ঠান উপভোগ করার আহ্বান জানান। Mohammad Delwar Hossain, Halishahar TV channel.
বিভিন্ন অতিথিবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ সকলকে আজকে এই সুন্দর অনুষ্ঠানকে আরো সুন্দর করে সবাই উপভোগ করব, সহযোগিতা করার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এই বলে একটি run. Out, out, out.